আসসালামু আলাইকুম, চলে এসেছি বাংলার শাড়িওয়ালাতে। আমরা দেখাবো আজকে দোকান খালি অফারে। ফিয়ার্স, যেটা বাংলাদেশে এর আগে কোনো দোকান দেয়নি সেই রকম একটা অফার দিব আজকে আমরা। শাড়ি এবং পাঞ্জাবি কাপল সেট পেয়ে যাচ্ছেন কততে ভাইয়া?
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়। এইবার দেখার পালা হচ্ছে কোন ডিজাইনটা নেবেন। আমরা প্রত্যেকটা খুলবো, যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে সাথে সাথে অর্ডার করে ফেলবেন।
সাইজ হবে দুইটা আপনার,
শাড়ি আড়াইশো টাকা, পাঞ্জাবিও আড়াইশো টাকা, দুইটা সাইজ হবে।
মানে সেট নিয়ে দুইটা, আপনি শাড়ি আর পাঞ্জাবি সেট নিয়ে প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, এটা অফার দাম, ঠিক আছে?
জি জি ঠিক আছে, ওকে।
সিঙ্গেল শাড়ি দেওয়া যাবে না, সিঙ্গেল পাঞ্জাবি দেওয়া যাবে না, জাস্ট দুইটা মিলিয়ে পাঁচশো টাকা দাম, কাপড় দাম, হ্যাঁ কাপড়ের দাম।
কাপল, কাপলের প্রাইস বলা হয়েছে
আর এগুলো এটা হচ্ছে দুপিয়ানের মধ্যে আপনার, হ্যাঁ আপনার সাইজ হবে চল্লিশ আর বিয়াল্লিশ আর চুয়াল্লিশ হবে,
দুপিয়ানের মধ্যে। আচ্ছা, পাঞ্জাবির সাইজ বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ হবে।
চুয়াল্লিশ, হ্যাঁ দুইটাই স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা, এই যে দেখেন, এই যে পা নিচে শাড়ির নিচে যে কুচির ইটটা থাকবে সেটা এটা, ঠিক আছে।
এই যে দেখেন, হ্যাঁ
এটা হচ্ছে পাঞ্জাবিটা, ঠিক আছে, ওকে
জি, ফ্রেশ পাঞ্জাবি আপনার, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
ওকে, কোনো সমস্যা নেই। জাস্ট ওনারা পাইকার, ওনাদের হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছে, ঠিক আছে, জাস্ট স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছে।
জি জি জি, এই যে পাঞ্জাবিটা দেখেন
এই যে দেখেন, এই যে পাঞ্জাবিটা দেখেন, দেখেছেন, অনলি পাঁচশো টাকায় পাচ্ছেন।
মাত্র পাঁচশো।
এটা দেখেন ভিউয়ার্স, টোটাল ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে পাঞ্জাবিটা, মাশাআল্লাহ। এটা দেখেন কালারটা এত নাইস, আঁচল দেখেন, বডি দেখেন।
আঁচল বডি,
এটা হচ্ছে পাঞ্জাবিটা দেখেন, বুকে এবং হাতায় কাজ থাকছে।
হুম, বুকে হাতে কাজ থাকবে,
এই দেখেন কালো, ঠিক আছে, কালোর মধ্যে এটা কিন্তু অনেক ভাইরাল, হ্যাঁ অনেক ভাইরাল, ঠিক আছে।
এটা ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ কুচিতে প্রিন্টটা কিন্তু চেঞ্জ হবে, কুচিটা চেঞ্জ হবে।
প্রাইস থাকবে অনলি পাঁচশো।
পাঁচশো
পাঞ্জাবির বডি হবে বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ, পাঞ্জাবির বডি হবে বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ, হাতায়ও কাজ করা আছে।
চুয়াল্লিশ। এই যে পাঞ্জাবিটা, এই হাতে কাজ করা আছে আপনার, দুই হাতায়।
ওকে, সিঙ্গেল রাইট, সিঙ্গেল শাড়ি কিনতে গেলেও ছয় সাতশো টাকা পড়ে যাবে।
তো আপনার ছয় সাতশো টাকা বাজেট করতে হবে, কিন্তু আমরা সেট দিচ্ছি মাত্র পাঁচশো টাকা।
সাদার মধ্যে দেখতে পাচ্ছ, বৈশাখে কিন্তু একদম হচ্ছে বৈশাখী একদম ঝড় অফার দিয়ে দিল কিন্তু ভাইয়া। হ্যাঁ, বৈশাখী ঝড় ওঠার আগেই কিন্তু আশা করছি ভাইয়ার দোকানে ঝড় উঠে যাবে। মাত্র পাঁচশো টাকায় আপনারা শাড়ি পাঞ্জাবি কাপল সেট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন পুরাটা শাড়ি দেখেন মাশাআল্লাহ। এটা দেখেন, ওকে, এটা হচ্ছে পাঞ্জাবিটা দেখেন, পুরো হাতায় কাজ করা।
এই যে পুরো হাতায় কাজ করা আছে আপনার,
এটা দেখেন পুরা ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত নাইস। এটা হচ্ছে পাঞ্জাবির কালারটা দেখতে পাচ্ছেন, ওকে। এটাও সুন্দর সাদার মধ্যে একদম হচ্ছে হাতে আপনার, এগুলো কিন্তু হ্যান্ড প্রিন্ট, ঠিক আছে।
হ্যান্ড প্রিন্টের মধ্যে। শাড়ির দাম সাতশো টাকা,
আর আপনারা হচ্ছে সেটই পেয়ে যাচ্ছেন মাত্র শাড়ি এবং পাঞ্জাবি পাঁচশো টাকায় পাচ্ছেন।
পাঁচশো টাকা।
সিঙ্গেল শাড়ি এবং সিঙ্গেল পাঞ্জাবি কিন্তু নেওয়া যাবে না, কাপল সেটই নিতে হবে। এটা আসলে মানে রিক্সা ভাড়া, বর্তমানে মার্কেটে আসার রিক্সা ভাড়া হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে? রিক্সা ভাড়া দিয়ে ভাইয়া এবং আপুর জন্য শাড়ি পাঞ্জাবি নিয়ে নেবেন। পাঞ্জাবির সাইজ থাকবে বিয়াল্লিশ চুয়াল্লিশ, আর শাড়ি তো আপনারা হচ্ছে ফ্রি সাইজ, শাড়ি তার কোনো সাইজ নাই।
চুয়াল্লিশ।
এটা দেখেন সুন্দর একটা ডিপ মেরুন কালারের মধ্যে কলকা ডিজাইন করা দারুণ একটা ডিজাইন।
পাঞ্জাবিটার উপর ম্যাচিং করা আপনার।
এই দেখেন পাঞ্জাবিটা এই যে ম্যাচিং করা থাকছে, রাইট?
এই পাঞ্জাবির দামই আছে আপনার তিনশো টাকা, পাঞ্জাবির দামই আছে তিনশো টাকা আপনার, এই দেখেন।
জি,
ঠিক আছে,
এটা দেখেন, এটার কালারটা দেখেন, ওয়াও। এটা হচ্ছে পাঞ্জাবিটা। এই যে দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কলকা ডিজাইন। এটার মধ্যে কিন্তু একটা মেরুন দেখিয়েছি আমরা কলকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক।
ওকে।
অসম্ভব সুন্দর কালেকশন দেখালাম। দোকান খালি অফারে পেয়ে যাবেন আজকে বাংলার শাড়িওয়ালা থেকে। ছেষট্টি নু নুরানি মার্কেট, চতুর্থ তলা, গাউসিয়া মার্কেটের বিপরীতে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।